Welcome to Henry Iceland. ভুলে যাবেন দীঘা পুরী। সুন্দরবনের এই সাগর তটের অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। কাটিয়ে আসুন মনের ক্লান্তি এবং নিন প্রাণের আরাম। উইকেন্ডের দুই একদিনের ছুটিতে আপনার ঠিকানা হোক আমাদের সুন্দরবনের সুন্দরী দ্বীপ এবং লাল কাঁকড়ার দ্বীপ হেনরি আইসল্যান্ড, এবং উপভোগ করুন সমুদ্রের সুন্দর জলোচ্ছ্বাস, শহুরে কোলাহলের এবং একঘেয়েমি বন্দি জীবন থেকে বেরিয়ে মন ফ্রি করার জন্য চলে আসুন এই সি বিচে। এখানে আছে সবুজ ম্যানগ্রোভ অরণ্য আর আছে অসংখ্য পাখির কোলাহল। প্রকৃতির কোলে আছে 162 কিলোর বেশি মাছের ফিশারি। টাইটেল দেখে হয়তো অবশ্যই বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলছি। ঠিক ধরেছেন, এটি হলো হেনরি আইসল্যান্ড। পশ্চিমবঙ্গের পর্যটন অনুসারে এক ব্রিটিশ কর্মচারীর নাম অনুসারে এটার নাম হয়েছে হেনরি আইসল্যান্ড। এবার আপনাদের প্রশ্ন হবে কিভাবে যাব, তার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি Anuradha, Anuradha ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমি
আমাদের বকখালিতে অবস্থিত হেনরি আইসল্যান্ডে। আমার সাথে থাকছে সময়ের ক্যানভাস এবং কবিতার ক্যানভাস চ্যানেলের ওনার সুব্রত দা এবং বং টাইগার চ্যানেলের ওনার বাপন দা। হেনরি আইসল্যান্ড যাওয়ার জন্য প্রথমেই আমাকে যেতে হবে কাকদ্বীপ। কাকদ্বীপ থেকে নামখানা, তো নামখানা থেকে আবার জেঠিঘাট, জেঠিঘাট থেকে তারপরে আবার যেতে হবে হেনরি আইসল্যান্ড। আপনারা কিভাবে আসবেন ওটা বলে দিই। আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে আসেন তো শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরবেন, ডাউন ট্রেন নামখানা লোকাল, তো 25 টাকা টিকিট। তারপর নামখানা থেকে বাস, অটো, টোটো যে কোনো কিছু পেয়ে যাবেন। বলবেন যে জেটিঘাট যাব, তো জেটিঘাটে নামিয়ে দেবে। ওখান থেকে আবার টোটো ধরে হেনরি আইসল্যান্ড যেতে হবে। এখন আমরা পার হচ্ছি নামখানা ব্রিজ। এই নামখানা ব্রিজটি অবস্থিত হাতানিয়া দুয়ানিয়া নদীর উপর। দেখুন ড্রোন ভিউতে আমাদের নামখানা ব্রিজ এবং নদীটা কি দারুণ লাগছে। এই ড্রোন ফুটেজটি আমাকে দিয়েছে সুব্রত দা, সময়ের ক্যানভাস ব্লগের ওনার। ওনার চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ভিজিট করে আসতে পারেন। চলে এসেছি আমরা হেনরি আইসল্যান্ডে ঢোকার মুখে, যেখানে টিকিট কাটা হয়। তো এখানে টিকিট কাটতে 10 টাকা করে নেয় পার হেড। আর টোটো বা বাইক এগুলোর জন্য আলাদা এক্সট্রা টাকা দিতে হয়। দেখুন এখানে লেখাই আছে টিকিট ছাড়া যাওয়া যাবে না। দেখুন আরো একটা সতর্ক বার্তা দিয়ে দিয়েছে, সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি আছে। সত্যিই এখানে চোরাবালি আছে। আর একটা লিখেছে কাঠের পোলে একে একে পার করুন। কাঠের পোলটা দেখাবো, চলুন সাথে থাকুন। দেখুন আমরা টিকিট কেটে ঢুকে গেছি হেনরি আইল্যান্ডের মধ্যে। এই সামনে যে ঘরগুলো দেখছেন এগুলো একটা একটা রিসর্ট বা হোটেল।
হেনরি আইল্যান্ডে আপনারা এসে যদি থাকতে চান তাহলে আপনাদের আগে থেকেই অনলাইনে বুকিং করতে হবে। ওয়েবসাইট হলো www.wbsfdcltd.com। এটা আমি লিখেও দেব, সবাই দেখে নেবেন। আর এখানের হোটেল রুমের ভাড়াগুলো হলো 1000 টাকা থেকে স্টার্ট, 1000, 1200, 1500, 1700, 2000 এরকম অনেক রকম আছে। এসি নন এসি সব কিছুই পেয়ে যাবেন আপনারা। এই আইল্যান্ডটা পুরো মৎস্য দপ্তরের আন্ডারে। দেখুন কত বড় বড় ফিশারি, এখানে অনেক রকম মাছ চাষ হয়, চিংড়ি, বাগদা, ভেটকি, পার্শে, আরো অনেক মাছ। এখানে ঢোকার মুখে আপনারা ছোট্ট একটি পার্কও পেয়ে যাবেন, যেখানে দোলনা আছে, তারপরে আরো কি কি আছে তোমরা নিজের চোখেই দেখে নাও। চলো, আমি একটু দোলনায় উঠে দোল খাচ্ছিলাম, বেশ ভালো মজাই লাগছিল। এমনি সব জায়গায় রোদে থাকা যাচ্ছিল না, কিন্তু ওখানে গাছ আছে যেহেতু, তাই জন্য বসে আরাম লাগছিল।
এটা জাস্ট হেনরি আইসল্যান্ডে ঢোকার গেটের সামনে যে টিকিট কাউন্টার, কাউন্টারে টিকিট কাটার পর বেশিক্ষণ লাগবে না, কিছুটা আসার পরে এই যে এরকম পার্কে ঢোকার জায়গাটা, পার্কের মতো এই জায়গাটা দেখো। এখানে এসে অনেকটা টাইম কাটাতে পারো। এটা সকাল 8টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। এরপরে দেখাবো মাছ আর কচ্ছপ। দেখো জলগুলো ঠিক মতো পরিষ্কার করেনি, তাই জন্য এরকম কালো কালো লাগছে। এই যে এখানে রাখা আছে অ্যাকোয়ারিয়াম। এই যে দেখো একটা ফিশ, সাকার মাছ, এটা যাকে বলে সাকার মাছ ওটা। এখানে আছে ঝিনুক, ওই যে একটা লাল মতো মাছ। জলগুলো পরিষ্কার করে রাখলে অনেক দারুণ লাগতো দেখতে। এখানে আছে আরো অনেক ছোট ছোট ঝিনুক আর একটা বড় ঝিনুক। এই যে এখানে কি আছে দেখো, কিছু মাছ আর একটা এই কি মতো আছে, শাঁখ মতো ওটা আছে। এই যে এখানে একটা শাঁখ। হেনরি আইসল্যান্ডে দেখার মতো অনেক কিছুই আছে, এই যে দেখো। তো এরপরে চলে যাব বিচের দিকে। ভিডিওটা কেমন লাগছে জানিও সবাই। এই দেখো আমার এখানে কেটে গেছে ড্রোন ধরতে গিয়ে।
দেখুন রিসর্টগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আমরা অনেকটা টাইম কাটালাম, খুবই ভালো লাগলো। চলুন এবার আমরা সি বিচের দিকে যাই। দেখুন এটা আমাদের হেনরি আইসল্যান্ডের ওয়াচ টাওয়ার। এখানের ওপরে উঠেই আপনি দেখতে পাবেন এখানে কি কি আছে, ফিশারিগুলো এবং সি বিচও দেখা যায় এখান থেকে। হেনরি আইল্যান্ডে ঢোকার মুখেই টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার থেকে সি বিচ অনেকটা রাস্তা, বাইকেই আমাদের লেগে যাচ্ছে 10 মিনিটের ওপরে। দেখুন ওয়েদারটাও কি দারুণ লাগছে।
ফাইনালি পুরো চলে এসেছি আমরা হেনরি আইসল্যান্ডে। তো এই দেখো রাস্তাটা, ওখানে যাওয়ার, এখন হেঁটে যাওয়ার। এতক্ষণ আমরা বাইকে এসেছিলাম, এখন হেঁটে যাচ্ছি। সাইড সিনটা খুবই সুন্দর।
এখন আমরা হেনরি আইল্যান্ডের মধ্যেই আছি। এই রাস্তাটা দেখো, এটা বিচ অবধি গেছে পুরো। রাস্তাটা কি অসাধারণ লাগছে। মাঝখানে এত সুন্দর বাঁধানো রাস্তা আর দুই দিকে ঘন ম্যানগ্রোভ অরণ্য। আমরা ধীরে ধীরে বিচের দিকে এগোচ্ছি। গাছগুলোতে অনেক পাখি কিচমিচ করছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি শুনতে পাচ্ছি।
দেখো আসার সময় যেটা দেখাচ্ছিল কাঠের পোলে যাওয়ার জন্য একজন একজন করে যেতে হবে, ওই কাঠের পোলের কাছে চলে এসেছি। তো এটা মনে হয় ভাঙা আছে বা কিছু, তাই জন্য এক একজনকে যেতে হবে।
এখন দেখো আমরা এই কাঠের পোলের মাঝখান দিয়ে যাব। খুবই রোমাঞ্চকর পরিবেশ। আর একটা কথা, সবাই কিন্তু সাবধানে আসবেন। এখানে কিন্তু চোরাবালি রয়েছে, আগেও বলেছি আবারও বলছি। কিন্তু জায়গাটা খুবই অসাধারণ। আমরা কাঠের পোল পেরিয়ে আবারও ওই রকম রাস্তায় চলে এসেছি।
কি দারুণ লাগছে দেখো, সবাইকে বলবো আসার জন্য, অসাধারণ লাগছে জায়গাটা।
দেখো চারিদিকে কোনো লোকালয় নেই, পুরো শুনশান জায়গা, মাঝখানে রাস্তা আর চারিদিকে ঘন ম্যানগ্রোভ অরণ্য, দুই দিকে জঙ্গলের মাঝখান দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে।
ফাইনালি অনেক দূর, অনেক টাইম পরে চলে এসেছি সি বিচের কাছাকাছি। এখান থেকেই শব্দ শোনা যাচ্ছে ঢেউয়ের, মানে কি ভীষণ ভালো লাগছে সেটা বোঝানো যাবে না যদি কেউ না আসে। তাই জন্য সবাইকে বলবো এখানে আসো। এটা হেনরি আইসল্যান্ড, বকখালি যেতে পড়বে। তো এরপরে বিচটা দেখাবো কি দারুণ। এই দেখো জঙ্গলের ভেতরে।
এখন আমরা চলে এসেছি সাদা বালির রাজ্যে। আমফান ও ইয়াসের মতো বড় বড় ঝড়ে অনেক ম্যানগ্রোভের ক্ষতি হয়েছে, তার চিহ্নস্বরূপ এই গাছগুলো।
ফাইনালি চলে এসেছি হেনরি আইসল্যান্ডে। উফ, ঢেউগুলো কি লাগছে দেখো। একটু কাছাকাছি যাই, কাছাকাছি গেলে আরো বেশি ভালো লাগবে। আর এই বালিগুলো তেতে গেছে, পায়ে লাগছে ভীষণ। এগুলোতে মনে হয় চাল দিয়ে দিলে মুড়ি হয়ে যাবে। এবারে তোমাদেরকে দেখাবো, চলো।
সমুদ্রের জলোচ্ছ্বাস বা ঢেউও শোনা যাচ্ছে। ক্যামেরাতে হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
বকখালির থেকে এই জায়গাটা অনেক সুন্দর, দেখো কি ভীষণ ভালো লাগছে, পুরো ফাঁকা। দেখো ফাইনালি চলে এসেছি, কি দারুণ লাগছে। আর এখানে হাওয়াও খুব ভালো হচ্ছে, মানে অসাধারণ পরিবেশ।
এই বিচটার কথা তেমন বেশি কেউ জানে না, তাই জন্য এখানে এমন শুনশান লাগছে। দীঘা, পুরী বা বকখালিতে অনেক দোকানপাট থাকে, এখানে তেমন কোনো দোকানপাট নেই।
শুনশান বিচ আর পাড়ে এত সুন্দর গাছপালা, সামনে এই সুন্দর সমুদ্র সৈকত এবং জলের জলোচ্ছ্বাস, এছাড়াও উপরে নীল আকাশ।
এত সুন্দর পরিবেশের মাঝখানে নিজেকে দেখে ভীষণ আনন্দ হচ্ছে। সারা সপ্তাহ এবং সারা মাসের এবং সারা বছরের ক্লান্তি এখানে এলেই ধুয়ে মুছে যাবে। যদি শহরের কোলাহল বা অফিসের কাজের চাপে ক্লান্ত হয়ে ওঠেন, তাহলে ফ্যামিলি বা বন্ধুদের সাথে চলে আসুন এই হেনরি আইল্যান্ডে।
দেখো এখানে ঝিনুক, এই যে ঝিনুকের একটাই, এই যে সাদা সাদা অনেক ঝিনুক, ছোট ছোট, এই দেখো, এই যে কত ঝিনুক, এই যে, এই যে, এই যে। উফ, কি দারুণ লাগছে। এখান থেকে না যাওয়ার ইচ্ছে করছে, কিন্তু এখানে থাকার জায়গা নেই।
দেখুন কি দারুণ ঢেউ হচ্ছে, কত ভালো লাগছে দেখতে। এরপর চলুন আপনাদের সাথে পরিচয় করাই এখানে যাদের রাজ চলে তাদের সাথে। দেখুন কত ছোট ছোট লাল কাঁকড়া, এটাই এদের রাজ্য, এখানে এরা থাকে। এই দ্বীপের সৌন্দর্য এরা অনেক পরিমাণে বাড়িয়ে তুলেছে। এই সুন্দরবনের সৌন্দর্য লাল কাঁকড়া। ওরা ভীষণ চালাক, কারুর শব্দ পেলেই দৌড়ে গর্তে ঢুকে পড়ে।
দেখো কি বড় বড় কাঁকড়ার গর্ত। ওইদিকে সুব্রত দা কাঁকড়া ধরতে গেছে, কাঁকড়ার ভিডিও করতে গেছে। অনেক লাল কাঁকড়া ছিল। এটা দীঘার মতোই, কিন্তু দীঘার অনেক বেশি বেশি ঢেউ হয়, এখানে অনেক কম ঢেউ। দেখো, তাও তো যাচ্ছি না অত দূরে আমরা। ওইখানে ছোট ছোট অনেক লাল কাঁকড়া আছে, কিন্তু ওই কাঁকড়াগুলো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আর আমরা যেতে যেতে ওগুলো কোথায় চলে যাবে, আমরা ওদের সাথে ছুটতে পারবো না। তবুও চেষ্টা করব কাঁকড়াগুলো দেখার জন্য। উফ, কাঁকড়াগুলো কি জোরে জোরে ছুটে জলে নেমে গেছে, ওগুলো আর ধরা পাওয়া যাবে না। এখানে দেখো আমার নাম লিখে নিয়েছি নিজে নিজে। হেনরি আইসল্যান্ড ঘোরা কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। Okay, bye, take care. এই যে দেখো, এই যে একটা কাঁকড়া ভেতরের দিকে ঢুকে যাচ্ছে। তো আমাদের হেনরি আইসল্যান্ড দেখা কমপ্লিট হয়ে গেছে। আমার সাথে ছিল এতক্ষণে সুব্রত দা, সময়ের ক্যানভাস ব্লগের ওনার, আর বং টাইগার। দেখো বাপন দা ছিল। দুজনের চ্যানেলের লিংক নিচে দিয়ে দেবো, সবাই ওনাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। ভিডিওটা কেমন লাগছে জানিও সবাই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।